তবে এখনকার যুগের ক্ষেত্রে শাবনূরের মতন অভিনেত্রী আর হবে না।
কারণ কি
কারণ হলো ওর কিছু কিছু গুণ আছে অভিনয় করার জন্য, যেটা মানুষের গুণ লাগে। যেমন শাবানা আপা কাঁদলে মানুষও কাঁদে, কেন? এটা শাবানা আপার একটা গুণ। তেমনি যত অভিনয়গুলো শাবনূর করে, ও প্র্যাকটিক্যাল মন থেকে অভিনয় করে। ওর মতন অভিনেত্রী আর আমাদের ইন্ডাস্ট্রিতে ডুপ্লিকেট হবে কিনা আমি জানি না।
আপু, শাবনূর আপুকে বাচ্চাপনা অভিনয়টা দর্শক পছন্দ করে, কিন্তু বাস্তবে আসলে শাবনূর আপু কেমন ছিল?
হ্যাঁ, না, বাস্তবে ও অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে। ওর প্রথম ছবিতে আমি কাজ করছি চাঁদনি রাতে, অনেক দুষ্টামি করে। একবার আমরা জন্টু ভাইয়ের একটা ছবিতে বাড়ি স্টুডিওতে শুটিং করতেছি সাব্বিরের সাথে, ওই সাপ নিয়ে অভিনয়, ও সাপ দেখলে ভয় পায়। এখন ও তো বসবেই না ওখানে। জন্টু ভাইকে বলতেছে যে না, আমি ওখানে বসবো না, ও আমার গায়ে লাগাই দিবে সাপটা। ও সাপের এত ভয় পাইতো। পরে সাব্বির যতক্ষণ ওকে কথা না দিছে যে আমি সাপটা তোমার সামনে নিব না, তুমি বসো, ততক্ষণ বসে নাই। আরে এই জনের কানের দুল টান মারে, ও জনের চুল টান মারে, ও জনের কানের দুল খুললে হালাই দেয়, এই আপনি এটা পরছেন কেন, এটা সুন্দর লাগে না। ও ও তো অনেক দুষ্টামি করে।
আপু, আনন্দ অশ্রুতে সম্ভবত শাবনূর আপু ছিল।
শাবনূর আর্টিস্ট।
আচ্ছা, আনন্দ অশ্রু সিনেমাতে তুমি, আনন্দ অশ্রু সিনেমাতে আপনি কাজ করেছেন, হ্যাঁ, তো আনন্দ অশ্রুতে শাবনূর আপা, সালমান শাহ কেমিস্ট্রি বা তাদের দুজনের অভিনয় নিয়ে একটু যদি শুনতে চাই, যে শুটিং এর আড়ালে।
হ্যাঁ, আসলে আনন্দ অশ্রুটা হলো যে ছবিটা বানাইছে সে মেকার তো অনেক পুরনো, শিবলি সাদেক, তার তো তুলনা নেই। তারপরও আর্টিস্টও ভালো দুজনেই, কাঞ্চি এবং শাবনূর, ওরা দুজনেই আর্টিস্ট হিসাবে খুব ভালো। কাঞ্চিও ফিল্মে থাকলে ভালো চাইন করতে পারতো, ও অনেক সুন্দর অভিনয় করে। তো আর শাবনূরের কথা তো বলার বাহুল্য। তো এমনি তো তবে শাবনূর শুটিং স্পটে একজনের সাথে দুষ্টামি করে না, খালি হিরো হিরোইন বইয়ে কথা বলে না, ও সবার সাথে দুষ্টামি করে। ওই ক্যামেরাম্যান এটা কয়, ওই ডাইরেক্টরের ওটা কয়, ওই প্রোডাকশনের ছেলের ওটা কয়। আর ও ওরও এরকম সালমানের সাথে আসছে তো বেশিরভাগ কাজ করছে তো ওই সালমানের মতনই অনেকটা। ওর মনটা অনেক ফ্রি, অনেক সুন্দর।
আচ্ছা, শাবনূর আপা, যেটি হচ্ছে যে শাবনূর আপার সঙ্গে আপনার কেমন কতগুলোর মতন কাজ হয়েছে?
বিশ পঞ্চাশটা তো হবেই এরকম।
মানে প্রায় ম্যাক্সিমাম ঘুরে ফিরে তো আসলে একই ধরনের নায়ক নায়িকারা ছিল, তাই তো?
হুম,
যে ঘুরে ফিরে একই হয়েছে। শাবনূর আপার সঙ্গে সর্বশেষ আপনার কোন ছবিতে কাজ হয়েছে কি মনে আছে?
শাবনূরের সাথে শেষ ছবির কাজ হলো বলবো কথা বাসর ঘরে।
আচ্ছা, সেখানে আপনি অভিনয় করেছেন।
হ্যাঁ, অভিকের না না না, এটা হলো ইয়া ছিল।
মোস্তাফিজুর রহমান মানিক না কে ছিল?
আর এই ডাইরেক্টরটার নামটা আমি ভুলে গেছি, আমাদের লিটন ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ছিল সে।
শাল, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই লোকটা ছিল। আর ইয়া ছিল মোশাররফ ভাই, তারা ছিল প্রডিউসার।
আচ্ছা, আপনি শাবনূর আপার সঙ্গে সর্বশেষ কি বলবো কথা বাসর ঘরে সিনেমাতে অভিনয় করেছে, সেই সিনেমাতে শাবনূর আপার সঙ্গে সর্বশেষ কাজের অভিজ্ঞতার কথা জানতে চাই।
বলবো কথা বাসর ঘরে। এই যে একটা শট ছিল, আমি সিএনজি তে বসা ছিলাম, ও হাত পেতে ভিক্ষা করতে আসে, সাকিব জোর করে ওরে ভিক্ষা করাইতে নামায়। পরে আমি ওর হাতটাকে সরাইয়া, মানে আমার হাজবেন্ড ওর হাতে টাকা দিতে গিয়ে হাতটা কোসলায়, তখন আমি হাতটা সরাই দিই, সরাই দিয়ে বলি কি আল্লাহ রে, এমন জুয়ান মাইয়া রাস্তায় ভিক্ষা করে, কোন জমানায় আইয়া পড়লাম, এইটা বইলা হাতটা সরাই দিই, এইটুকুই কাজ।
আচ্ছা, শাবনূর আপার উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
না, শাবনূরও আমি মনে করব এখনো যদি ও ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসে ওর চাহিদা আছে, কাজ পাবে। আর ওর মানুষ শাবানা আপা মায়ের পাট পর্যন্ত তো কাজ করে গেছে, আর ও তো এখনো করলে হিরোইন করতে পারবে, আসলে ভালোই চান্স পাবে। আর চাই ওরা আসুক, পুরোনো লোকেরা আসুক।
মানে সর্বশেষ শাবনূর আপু।